হাফেজ। স্কুল বাস আসছে স্কুলের জন্য, বাচ্চা নিয়ে যাইতে স্কুলে। স্কুল বাস যখন স্টপ করে তখন সব গাড়ি কিন্তু চারপাশ দিয়ে দাঁড়ায় যাইতে হয়, যতক্ষণ পর্যন্ত ওরা বাচ্চা ওটাই না নিয়ে যায়। এখন যাওয়া যাবে, যখন স্টপ সাইন এটা বের করে দিবে সবগুলি গাড়ি কিন্তু দাঁড়ায় যাইতে হবে, না হয় ফোর থাউজেন্ড ডলার নাকি জরিমানা। এই যে প্রেসিডেন্টরা যাচ্ছে, কি হইলো? এটা আবার কি ফেলে গেছে কি জানে? কে কি ফেলছো? বাবা,
উপরে না?
I don't know. ওই সাজুমণিকে আনতে গেছে, ওকে এনে এদিক দিয়ে আয়াতের আবার ওটা নিতে হবে। মেঘলা পুরা, রেইন হবে মনে হয়। এদিক দিয়ে আবার একটু রোদ উঠতে চাচ্ছে। এ একদিন ঠান্ডা একদিন গরম, এটার কারণে সবার অসুস্থ সবাই এখন। এখন আমার আজকে কয়দিন ধরে শরীর খারাপ, জ্বর ছিল, কাশি, এখন আমার ছেলে ছোটটা ধরছে। পাও নাই?
এই তো আজকে রাতে মেহমান আসবে, তাই আমি এখানে রান্না করে নিচ্ছি। মাছ বসিয়েছি, মুরগির মাংস বসিয়ে দিয়েছি, এখানে গরুর মাংস হয়ে গিয়েছে আমার, আর ডাল, মিক্স ভেজিটেবল, তারপর হচ্ছে আপনার কাবাব, তারপর স্যালমন ফিশ দিয়ে ফিশের ক্যানকে আমি এখানে টমেটো আর মরিচ, কাঁচামরিচ দিয়ে আমি এখানে ভুনা করে নিয়েছি। এই তো
এখানে কাবাব বানিয়ে রাখছি। এটা হচ্ছে স্যালমন ফিশ টিনের যেটা, ওটাকে আমি টমেটো দিয়ে ভাজা ভাজা করছি। আর এই তো ভাজি, মিক্স ভেজিটেবল, চিকেন আর বিফ, ডাল, আর হচ্ছে এটা শুটকি তরকারি, মাছ।
কিছু না খরচ।
এটা এরকম রাখছে।
কি করছো বলো, কি করছো বলো?
হ্যাঁ, My thing.
মাইকিংটা একটা তোমাদের এগুলো পাশে দিয়ে রাখছে।
আবা
হ্যাঁ,
আল্লাহ সমুদ্রে খালিয়ে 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 তো তো আবার
কম কম কম। হ্যাঁ,
সোমবার দিন রাত সাড়ে বেলা মানে যাতে দিছে উড়ে যাবে সেপ্টেম্বর আমি দেখা দিতাম না।
না না, তোমার
কাটলে এখন আর গেলাম।
এটা নিচে ফুলের ওইখানে দিব, আর এগুলো হচ্ছে গার্ডেনের জন্য বেগুন চারা, আর এটা হচ্ছে মরিচ চারা, টমেটো চারা কিনে এনে লাগাইছি। আর এখানে বরবটি দিছি, ঢেকে দিছে যাতে তাড়াতাড়ি ওঠে।
ধনিয়া পাতা, হ্যাঁ টমেটোগুলো দিছে, ওইখানে দিছে লাউ, বড় বড় ইয়া সিম, এটাও একটা সিম।